বন্ধুরা, সারা বছর বাঙালিরা চাতক পাখির মতো চেয়ে থাকে কবে আসবে মা দুর্গা, অর্থাৎ durgapuja। এবং সব অপেক্ষার অবসান ঘটিয়ে বাঙালি মেতে ওঠে এই durgapuja য়। ভগবান শিবের কৈলাস থেকে মা দুর্গা তার ছেলে মেয়েদেরকে নিয়ে 10 দিনের জন্য এই ধরাধামে আসে দশভুজা হয়ে। সিংহের পিঠে আসীন হয়ে মহিষাসুর মর্দিনী মর্তে আসেন। গীতায় দেবী দুর্গাকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ দেবী হিসেবে বর্ণনা করা হয়েছে। স্কন্দ পুরাণ অনুসারে মহিষাসুরকে বধ করেছেন দেবী দুর্গা, আর তখন থেকেই মা দুর্গা নামে পূজিত হন দেবী পার্বতী। অসুর বধের জন্য স্বর্গের দেবতারা দেবীর 10 হাতে তুলে দিয়েছিলেন মোট 10টি অস্ত্র, আর এই অস্ত্র দিয়ে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। তো বন্ধুরা, আপনারা কি জানেন দেবী দুর্গার এই 10 অস্ত্রের মাহাত্ম্য কী? আর তাছাড়াও দেবী দুর্গার হাতে যে 10 অস্ত্র আছে তা কিসের প্রতীক? তো আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে জানাবো। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, দেবী দুর্গার 10 হাতে যে অস্ত্রগুলি আছে তার মধ্যে প্রথম হলো চক্র। মা দুর্গার হাতে দেখা যায় চক্র, এবং মহিষাসুরকে বধ করতে ভগবান বিষ্ণু নিজের চক্র থেকে এই চক্রটি সৃষ্টি করে দেবী দুর্গাকে দান করেছিলেন। অর্থাৎ সমস্ত সৃষ্টির কেন্দ্রে অবস্থান করছেন দেবী দুর্গা, তাকে কেন্দ্র করে সমস্ত বিশ্ব আবর্তিত হচ্ছে। ত্রিশূল। দেবী পার্বতীকে ত্রিশূল দান করেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। মানুষের 3 গুণ সত্যতম রজ প্রতীক হল ত্রিশূলের 3 ফলা। এই ত্রিশূল দিয়েই মহিষাসুরকে বধ করেছিলেন দেবী দুর্গা। শঙ্খ। দেবী মহামায়াকে শঙ্খ দান করেছিলেন বরুণদেব। পুরাণ অনুযায়ী শঙ্খের থেকে যে শব্দের উৎপত্তি হয় তার থেকে জীবজগতের সমস্ত প্রাণের সৃষ্টি হয়। তাই দেবীর হাতে শঙ্খ মানে হল সৃষ্টির প্রতীক। এছাড়াও শঙ্খের আওয়াজে স্বর্গ, মর্ত্য ও নরকের সব অশুভ শক্তি ভীত ও দুর্বল হয়ে পড়ে। তলোয়ার। দেবী দুর্গার হাতে দেখা যায় খোলা তলোয়ার। এর অর্থ হল আসলে মানুষের বুদ্ধির ধার বা প্রতীক। এই ধার দিয়েই মানুষ সমাজের সমস্ত বৈষম্য ও নেতিবাচক অশুভকে বিনাশ করতে পারে। এই বার্তাই বহন করে দেবীর হাতের তলোয়ার।
বজ্র। দেবীর হাতে বজ্র তুলে দিয়েছিলেন দেবরাজ ইন্দ্র। নিজের বজ্রের থেকে আরও একটি বজ্র সৃষ্টি করে তা দান করেন তিনি। এই বজ্র হল দৃঢ়তা এবং সংহতির প্রতীক। এই দুটি গুণেই মানুষ জীবনে নিজের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হন। বজ্রের মতো মনে তেজ রেখে এগোতে হবে, মাথা উঁচু করে বাঁচতে হবে, ন্যায়ের সঙ্গে বাঁচতে হবে, এটা তারই ইঙ্গিত বহন করে। তীর ধনুক। দেবী দুর্গার এক হাতে থাকে তীর ধনুক, যা দান করেছিলেন পবনদেব। এই তীর ধনুক হল শক্তির চিহ্ন। তীর পোটেনশিয়াল এনার্জির চিহ্ন আর ধনুক কাইনেটিক এনার্জির চিহ্ন। এই দুটি ইতিবাচক শক্তির প্রতীক। অসুরদের বিরুদ্ধে যুদ্ধের সময় এই তীর ধনুক ব্যবহার করেছিলেন দেবী পার্বতী। গদা। দেবী দুর্গাকে গদা দান করেছিলেন যমরাজ, যা কালদণ্ড নামেও পরিচিত। মনে করা হয় এটি শক্তি, আনুগত্য, ভক্তির ও ভালোবাসার প্রতীক। এবার হলো পদ্ম। প্রজাপতি ব্রহ্মা দেবীর হাতে পদ্ম তুলে দেন। দেবীর হাতের পদ্মের অর্থ হলো অন্ধকার থেকে আলোর পথ দেখায়, কেননা পাকের মধ্যে জন্মায় পদ্ম, কিন্তু তবু সে কত সুন্দর। তেমনি মায়ের আশীর্বাদে যেন অসুরকুলও তার ভেতরের অন্ধকার থেকে মুক্ত হয়, এটি তার বার্তা বহন করে। নাগপাশ। এটি শেষনাগ মা দুর্গাকে দিয়েছিলেন। এই সাপের অর্থ হল শুদ্ধ চেতনার প্রতীক। এবার মা দুর্গার হাতে শেষ অস্ত্র হলো ঘণ্টা। দেবীর বিভিন্ন অস্ত্রের সাথে একটি ঘণ্টাও দেখা যায়। পুরাণ অনুসারে দেবরাজ ইন্দ্রের বাহন ঐরাবত দুর্গাকে এই ঘণ্টা দান করেছিলেন। এই ঘণ্টা ধ্বনি অসুরদের তেজকে দুর্বল করে। এটির অর্থ হলো যে ন্যায় ও সত্যের সামনে মিথ্যে ও অনাচার দূরে রাখে।
তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই Bong Philosophy ইউটিউব চ্যানেলে যারা নতুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এইরকম আরও সুন্দর ভালো ভিডিও পেতে। তো দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।